Hello everyone, welcome to my channel Manu Mukherjee's ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে দিনটা শুরু করছি। আমি কিন্তু ডেলিভারির জন্য ব্যাগ প্যাকিং করা শুরু করে দিয়েছি। এখানে কি কি আছে আমি সব কিছুই আপনাদেরকে বলে দেবো। আমি নার্সিংহোমে যাওয়ার আগে কী কী নিয়ে গিয়েছিলাম সেটা যদি দেখিয়ে দিই তাহলে তোমাদের একটু সুবিধা হতে পারে। দেখতেই পাচ্ছ সব কিছু নিয়ে আমি বসে পড়েছি। আমার ডক্টর কিন্তু আমাকে ডেট দিয়েই দিয়েছে, আমার ডেলিভারি কিন্তু আর কয়েকদিনের মধ্যেই। আমি এখানে ফাইল নিয়ে বসে পড়েছি। তোমাদের যা কাগজপত্র ছিল, ইউএসজি রিপোর্ট, সব ডকুমেন্টস এটার মধ্যে নিয়ে নিয়েছি। একটা ফাইলের মধ্যে তোমরা নিয়ে নেবে। ফাইলটা কিন্তু অবশ্যই মাস্ট। ফার্স্ট আমি ওই জন্য ফাইলটাকেই দেখাচ্ছি। ফাইলটাকে নিতেই হবে, একটা ফাইলের মধ্যে কাগজপত্র ভরে নেবে, তাহলে সুবিধা হয় নিতে। এবার দুটো ওয়াইপস নিয়ে নেবে, বাচ্চাদের মুখ মোছানোর জন্য এটা কিন্তু প্রচণ্ড পরিমাণে কাজে লাগে। আমি এখানে দুটো নিয়েছি, দুটো নিলে একটা ডিসকাউন্ট হয়। এবার তোমরা যে কোনো কোম্পানির নিতে পারো। আমি এখানে এটা নিয়েছি। আর নিয়ে নিয়েছি তিনটে সায়া। তোমরা নিতেও পারো নাও নিতে পারো, যেহেতু হাউস কোট পরতে হয় তার তলায় সায়াটা পরলে একটু ভালোই হয়, নাহলে কেমন একটা ফাঁকা ফাঁকা লাগে। তো তোমরা কয়েকটা সায়া নিয়ে নিতে পারো। আমি এখানে তিনটে নিয়ে নিয়েছি। তিনটে হাউস কোট নিয়েছি, সেটা ভিডিওতে দেখাতে পারিনি। আর নিয়েছি একটা ব্লাউজ, ব্লাউজও কাজে লাগে, যেহেতু বেবিকে ফিট করাতে হয় সেহেতু ব্লাউজটা কাজে লাগে। নিয়েছি একটা গামছা, মুখ মোছার জন্য একটু লাগে। আর নিতে হবে ওড়না, দুটো ওড়না নিয়ে নেবে, বেবিকে ফিট করানোর সময় ঢাকা দিয়ে ফিট করাতে পারবে। আমি একটা বেডশিট নিয়ে নিয়েছি, প্রয়োজন লাগতেও পারে আবার নাও লাগতে পারে, তবুও আমি একটা রেখে দিয়েছি, ছোট একটা বেডশিট। সব জিনিসপত্র কিন্তু সুতিরই নেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু বাচ্চার ক্ষেত্রে খুব ভালো হয়। আমি আমার বেবির জন্য একটা টাওয়াল নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ টুপিওয়ালার টাওয়াল, দেখতে কি মিষ্টি। আমি জানি না আমার এখন বেবি বয় হবে না গার্ল হবে, আমি যে কোনো একটা কালার নিয়ে নিয়েছি। আরও একটা টাওয়াল নিয়ে নিয়েছি।
একটা ড্রাই শিট হয় না, টাওয়াল লাগানো, এগুলো ড্রাই শিট, এটা হচ্ছে ড্রাই শিট। বাচ্চা পটি করলে, টয়লেট করলে এটার উপরে করে। এটা কিন্তু খুব প্রয়োজনে লাগে ওখানে, যদি না থাকে ওখানে কিন্তু কিনতে বলে। তো আমি এখানে কিনে নিয়েছি আগে। বাচ্চাকে জড়ানোর জন্য একটা বড় হোয়াইট টাওয়াল নিয়েছি, যে কোনো টাওয়ালই নিতে পারো। বেশ অনেকগুলো টাওয়াল, অনেকগুলো জামা কাপড় নিয়েছি। সেগুলো ভিডিও আর হয়তো করা হয়নি, তাই দেখাতে পারিনি, পরে নিয়ে যাওয়া হয়েছিল। আর কিছু সুতির কাপড় পরিষ্কার করে ডেটল জল দিয়ে ধুয়ে কেচে নিয়ে নেবে, সুতির কাপড় কাজে লাগে। আমি কিন্তু এখানে চারখানা সুতির কাপড় নিয়ে নিয়েছি। আর কয়েকদিনের অপেক্ষা, তারপর কিন্তু আমাদের পুচকু আমাদের কাছে এসে যাবে। একটা বাটি চামচ কিন্তু অবশ্যই ব্যাগে রেখে দেবে, কারণ অনেক বেবি আছে ফার্স্টে ব্রেস্ট ফিডিং করতে পারে না, তাই বাটি চামচে কিন্তু খাওয়াতে হয়। একটা ব্রাশ, একটা মাজন, একটা চিরুনি, একটা গার্ডার, এগুলো অবশ্যই ব্যাগে রাখবে, প্রয়োজনে লাগতে পারে। আর আমি নিয়ে নিয়েছি দুটো মাস্ক, এগুলো কাজে লাগতে পারে বা নাও লাগতে পারে, যেহেতু নার্সিংহোম কাজে লাগবেই। নিয়ে নিয়েছি একটুখানি তুলো। আর অবশ্যই কিন্তু একটা জুতো রাখবে ওখানে হাঁটাচলা করার জন্যে। আর আমি একটা ড্রাই শিট দেখাচ্ছি, বেবি ড্রাই শিট, এটা কিন্তু খুবই ভালো। তোমরা যখন কিনবে ড্রাই শিট দেখে কিনবে, অনেক রকমের হয়। একদম সফট, এটা খুব সুন্দর দেখতে, খুব সফট, বেবিদের কিন্তু কোনো রকম প্রবলেম হয় না। আমি এখানে দুটো কিনেছি, একটা বড় একটা ছোট। আমার কিন্তু এখানে বসে ভিডিও করতে খুব সমস্যাই হচ্ছে, যেহেতু একদম লাস্ট স্টেজ চলছে, সেহেতু আমি বসে থাকতে পারছি না, তবুও ভিডিও করছি তোমাদের জন্যে।
এই যে বেবি ড্রাই শিটটা দেখো কি সুন্দর অ্যানিমালস দেওয়া রয়েছে, একদম সফট, খুব ভালো। আমি এখানে দুটো কিনেছি, আমার কাকাইয়ের মেয়ের জন্য একটা আর আমার পুচকুর জন্য একটা। একটা ক্লিপও নিয়ে নেবে যদি দরকারে লাগে। প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে যখন যখন আমি ভিডিও আপলোড করি আপনাদের কাছে নোটিফিকেশান খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আর আমার পুচকু সোনা আসার পর কিন্তু পুচকু সোনাকে নিয়ে নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তোমরা কিন্তু একটা ব্যাগের মধ্যে জিনিসপত্র নেওয়ার চেষ্টা করবে। আমি এই ব্যাগটার মধ্যে করে নিয়ে গিয়েছি।